আমার কাছে মনে হয় যে অ্যাওয়ার্ড কাইন্ড অফ একটা রিওয়ার্ডের মতন। আমরা এত পরিশ্রম করে একটা কাজ করি, এটা আমাদের একটা মোটিভেশন হিসেবে কাজ করে যে যাতে আমরা সামনের দিনগুলোতে আরও ভালো কাজ করতে পারি। So it's sort of like motivation, so যাতে সামনের দিনগুলোতে আমরা আরও ভালো ভালো কাজ করতে। আমি চাই 24-এ তো আমাদের আসলে কাজে একটু আপস অ্যান্ড ডাউনস হয়েছে, বাট আমি চাই যে আমাদের 25-এ যেন ভালো ভালো কাজ হয়, আমরা যেন ভালো বাজেটে কাজ করতে পারি। এখন আমরা একটু সময় নিয়ে কাজ করছি গল্পটাকে আরও সুন্দর করে এক্সিকিউট করার জন্য। সো আমি চাই ভালো ভালো কাজ হোক, আমাদের ভালো গল্প আসুক, আর হচ্ছে এই তো। মেরিল বাদে হ্যাঁ, আমি বাইফার একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম পপুলার ক্যাটাগরির জন্য অ্যাক্ট্রেস, আর এটা হচ্ছে আমার this is second time, আমার দীপ্তর প্রথম অ্যাওয়ার্ড। অবশ্যই ভালো লাগে, যেটা আমি বললাম আর কি, পুরস্কার পাওয়াটা আসলে আমাদের জন্য একটা মোটিভেশন হিসেবে কাজ করে, যাতে সামনের দিনে আমরা আরও পরিশ্রম করি, আরও হার্ডওয়ার্ক করি। আর এছাড়া দর্শকের ভালোবাসা, আমি যেমন সবসময় বলি যে খুব কম সময় আমার দর্শকরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, and at the same time অ্যাওয়ার্ডটা পাওয়া খুব সম্মানের বিষয়, আর জুরি বোর্ডের হলে সেটা আসলে আমার কাছে মনে হয় আরও সম্মানের। বড় পর্দা নিয়ে এখন পর্যন্ত আসলে ওইভাবে পরিকল্পনা নেই, যদি ভালো গল্প পাই তাহলে অবশ্যই করবো ইনশাল্লাহ। আমি যেটা বললাম, বড় পর্দার জন্য আসলে অনেক প্রিপারেশনের দরকার হয়, তো আমার কাছে মনে হয় টাইম নিয়ে ভেবে চিন্তে ভালো গল্প যদি হয় তাহলে অবশ্যই করবো, সেটা সামনের বছর হোক বা ডাউন the line 5 বছর পরে হোক। সো আসলে আমি এখন কিছু বলতে পারবো না এটা নিয়ে। সব পেয়ারই ভালো লাগে, যেমন আমার কাছে মনে হয় আমাদের ইয়াশ ভাইয়ার আমার একটা দর্শকপ্রিয়তা আছে, আমাদের দর্শক একসাথে জুটি হিসেবে খুব পছন্দ করে, বাট জোভান ভাইয়ের সাথেও আমার খুব ভালো ভালো কাজ আছে। সো আমার অ্যাজ অ্যান আর্টিস্ট আমি আসলে খুবই নিউট্রাল, আমার দুইজনের সাথে কাজ করতে আমি এটা কম বেশি ভালো লাগে এটা আমি বলবো না। I like working with everyone. Difference বলতে যেটা আপনি বললেন অ্যান্সারটা, যে সিনিয়র, সো এক্সপেরিয়েন্স অনেক বেশি, অভিজ্ঞতা অনেক বেশি, সো ওই জায়গা থেকে আসলে আমার মনে হয় সিনিয়র আর্টিস্টদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। অ্যান্ড ইয়াশ ভাইয়াও it's like মোরাললেস, সেও আমার থেকে সিনিয়র, সো আমার মনে হয় যে এদের কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে। So I really enjoy working with both of them. শোবিজে পা রাখার আগে আসলে আমি অনেস্টলি খুব একটা যে ক্যারিয়ার বা এটা নিয়ে ভাবতাম তা না, বাট শোবিজে পা রাখার পরে I heard it from so many people যে if you want to be like someone তাহলে মেহজাবিন আপুকে ফলো করো। Not only career wise, সে মানুষ হিসেবে কেমন বা সে সব কিছু কীভাবে হ্যান্ডেল করে। So I think I look up to her. So yeah, she is a very good example. আমার মনে হয় যে আমাদের অনুপ্রেরণা আসলে তো সিনিয়র যারা থাকে তাদের থেকে পাওয়া উচিত। There is no harm in that. So yeah, I really like her and her acting. না, আমার আসলে এই জায়গা থেকে আমি খুবই নিউট্রাল গ্রাউন্ড। আমি যদি ভালো গল্প পাই, ভালো ডিরেক্টর যে আসলে হচ্ছে এইটা তো খুব বড় একটা রেসপন্সিবিলিটি ফিল্ম, সো যে আসলে সুন্দর করে বানাতে পারবে, আমি ভালো গল্প পেলে এখানে আসলে কো আর্টিস্টটা it doesn't matter.